আসসালামু আলাইকুম। K W nineteen Max nine সিরিজের একটি স্মার্ট ওয়াচ, যাদের বাজেট হাজার বারোশোর মধ্যে চাচ্ছেন একটি সুন্দর দেখতে স্মার্ট ওয়াচ নিতে, তারা এটা নিতে পারেন। নাইন সিরিজের একটি স্মার্ট ওয়াচ, উপরে সাইডে দেখেন লেখা আছে জার্মানি। তো এটার ভিতরে আপনারা দুইটা স্টেপ পাবেন, একটা ইউজার মেনু দেওয়া আছে, এখানে আপনি কিভাবে কানেক্ট করবেন সেটার কিউআর কোড দেওয়া আছে, এখানে স্ক্যান করলে অ্যাপসের নাম দেওয়া আছে এবং নিচে ছোট করে নামটা লেখা আছে অ্যাপসের। তো এই অ্যাপসের মাধ্যমে কানেক্ট করবেন এবং সাথে একটা ওয়্যারলেস চার্জার আছে এবং সাথে থাকতেছে দুইটা বেল্ট, আপনি একটা স্লিম বেল্ট পাবেন এবং আর একটা আলট্রা সিরিজের যে বেল্টগুলো ওই বেল্ট পাবেন এবং থাকতেছে একটি ওয়াচ, নাইন সিরিজের কার্ভ কার্ভ ডিসপ্লে একটি স্মার্ট ওয়াচ। পিছনে কিন্তু এটা স্টেপ লক আছে, এটা খুলে দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন না আসলে এটা এত কার্ভ এবং দেখতে এত সুন্দর। আপনার হাজার বারোশো টাকার মধ্যে এটাই সবচেয়ে বেস্ট মনে করি। তো দেখেন এটা কিন্তু একেবারে ফুল কার্ভ, দেখতেও খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লের ভিতরে ছোটোর মধ্যে চাচ্ছেন তো দেখতেও যেমন আকর্ষণ এবং এটার যে টাচ কোয়ালিটি এবং পিছনে স্টেপ লকও আছে। তো এটা আমরা একটু অন করে দেখাই, অন করে দেখালে তারপর বুঝতে পারবেন যে আসলে এটার যে টাচ কোয়ালিটি বা ডিসপ্লে। তো এটা আমাদের এটা কিন্তু silver কালার, আমাদের কাছে এটা ব্ল্যাক এবং গোল্ড এডিশনও আছে আমাদের কাছে। তো যাদের পছন্দ silver এটা নিতে পারেন এবং যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাকও দেওয়া যাবে। এটার কিন্তু হুইলটা ঘোরালে কাজ করে, হুইল ঘোরালে আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে, আপনি অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে আরও ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার ব্রাইটনেস দেওয়া আছে, ব্রাইটনেস ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আপনি রোদের আলোর মধ্যে থাকলেও এটা কিন্তু একেবারে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন, মানে এটার ব্রাইটনেসটা খুবই ভালো। এটা অ্যামোলেড ডিসপ্লে না, তবে টাচ কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন অনেক ফাস্ট কাজ করতেছে এবং এখানে নোটিফিকেশন আসবে, এখানে আপনি সকল ফিচার পাবেন। এটা যে টাচ কোয়ালিটি, টাচ কোয়ালিটিটা দেখেন খুবই স্মুথ, মানে হাজার বারোশো টাকার মধ্যে এত স্মুথ টাচ কোয়ালিটি আর আমার মনে হয় না যে আর অন্য কোনো স্মার্ট ওয়াচ এরকম স্মুথ আছে। তো এটা ফোনের সাথে কানেক্ট করে আপনি কল করতে পারবেন, তারপরে স্পোর্টস মোড দেওয়া আছে এখানে, তারপরে আপনি এখানে হার্ট রেট আছে, এখানেই আপনি হার্ট রেট দেখতে পারবেন। তারপর আপনি এখানে আরও অনেক অপশন দেওয়া আছে, এখানে বিপি প্রেস দেওয়া আছে, বিডি প্রেস, তারপরে আপনি এখানে আপনি ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, ব্লাড সুগার আছে, তারপরে ব্লাড অক্সিজেন আছে। মানে এক কথায় একটা স্মার্ট ওয়াচ যত ফিচার থাকে, ফোনের ক্যামেরা কন্ট্রোল, মিউজিক কন্ট্রোল, তারপরে উইচ্যাট নোটিফিকেশন, সকল ফিচার আপনি এটার ভিতরে পাবেন। মানে ফোনের সাথে কানেক্ট করে সব অপশন আপনি এটার মধ্যে পাবেন। হোয়াটসঅ্যাপ, টিকটক, তারপরে ইউটিউব, ফেসবুক, সব কিছুর নোটিফিকেশন পাবেন এটার ভিতরে। তো এক কথায় মানে হাজার বারোশোর মধ্যে আপনি এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন যে এই বাজেটের ভিতরে একটি স্মার্ট ওয়াচ আপনি আপনার ফ্রেন্ডকে বা কাউকে গিফট করবেন বা নিজে ইউজের জন্য ফার্স্টে চাচ্ছেন কম টাকার ভিতরে একটা নিয়ে ইউজ করতে, পরবর্তীতে আপনি আবার নেক্সট টাইম ভালো স্মার্ট ওয়াচ ইউজ করবেন, তো এটা দিয়ে আপনার ট্রাই করতে পারেন স্মার্ট ওয়াচ ইউজ। তো সকল ফিচার সহ মাত্র বারোশো টাকার মধ্যে ক্যালকুলেটর সহ আপনি সহজে হিসাব করতে পারবেন। বিশেষ করে যারা স্কুল কলেজে পড়ালেখা করে তাদের ক্যালকুলেটর কিন্তু সহজে দেখা যাচ্ছে আপনার হাতের মধ্যে একটা হিসাব সহজে করার জন্য ক্যালকুলেটর প্রয়োজন পড়বে। তো খুবই সুন্দর এবং কার্ভ ডিসপ্লের মধ্যে এই স্মার্ট ওয়াচটি আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা স্টেপ সহ। স্টেপটা লাগিয়ে দেখাই, স্টেপটা না লাগালে এটার আসল সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না। তো এটার সৌন্দর্য হলো আপনার স্টেপের মাধ্যমেই, আপনার স্টেপ তারপরে দেখা যাচ্ছে লাগানোর পরে বডির সাথে কোনটা ম্যাচিং খায় দেখেন, এটা কিন্তু সিলভারের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। তো আশা করি আপনাদের silver বা ব্ল্যাক যেটাই দেখেন সবগুলোই কিন্তু দেখতে খুবই কিউট, আপনাদের যে কোনোটাই নিতে পারেন, পছন্দ হবে আশা করি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এছাড়াও আমাদের পেজে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, যারা ফেসবুক পেজে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো কিছু জানতে চাইলে আমাদের অবশ্যই কমেন্ট করবেন বা কলের মাধ্যমে জানার চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাদের বোঝানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং বিস্তারিত জানতে আমাদের চ্যানেল দেওয়া আছে এবং সরাসরি আসতে চাইলে চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তিনতলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।